সকাল থেকে চড়া রোদ, গলদঘর্ম দশা। তবে বেলা বাড়লেই ফিরবে স্বস্তি, ঝেঁপে নামবে বৃষ্টি। উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় জারি করা হয়েছে সতর্কতা। এই পরিস্থিতিতে মৎস্যজীবীদের জন্যও নিষেধাজ্ঞা জারি করেছে হাওয়া অফিস। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপের কারণে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গের 6 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, দুই দিনাজপুর বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির আশঙ্কা রয়েছে। তবে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের কোনো জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।